Hello viewers, good morning and welcome back to my channel. তো গাইজ, আজকে বিছানা থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করলাম। তো গাইজ, সকাল হয়ে গেছে, কিন্তু সকালেও দরজা না খুললে আমার রুমটা পুরো অন্ধকার হয়ে থাকে। তো আর এখন তো পুরো শীতকাল, বাইরে কুয়াশা পড়ছে, এখন তো রুমটা আরও অন্ধকার হয়ে থাকে। তো গাইজ, আজকে মিমো জিমে যাবে না, কারণ মিমোর শরীরটা ভালো নেই। তো আমি একাই জিমে যাব। তো গাইজ, চট করে উঠে ফ্রেশ হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
ফ্রেশ হয়ে গেছি, এবার একটু ড্রাই ফ্রুট খেয়ে বেরিয়ে যাবো জিমের জন্য। অ্যাকচুয়ালি জিমের সাথে সাথে এক্সট্রা অনেক কিছুই Maintain করে চলতে হয়, খাওয়া দাওয়া সব কিছু। তো মাঝখানটায় আমার গ্যাপ পড়ে গেছিলো, তাই আমি এত মোটু হয়ে গেছি। তো এবার আমি ফুল ডায়েটে আছি, মিমো পুরো ডায়েট দিয়ে দিয়েছে, তাই এত কিছু। সকাল থেকে রাত পর্যন্ত আমাকে খুব বেছে বেছে খেতে হয়। তো এবার আমি বেরিয়ে যাব জিমের জন্য।
Good morning. আমি জিমে যেতেছি। যাও, ব্রাশ করছো? ব্রাশ? ব্রাশ? তিত দেখি, তিত দেখি। ছি, নোংরা, ব্রাশ করে না। ছি, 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 ছি। না, তোমাকে নিয়ে যাব না বাবা এখন।
তো আমি কোথাও বেরোলে প্রিয়াংশী সবসময় বলবে যে আমাকে নিয়ে যাও। তো ওকে বুঝিয়ে বাজিয়ে রেখে তো ফাইনালি আমি পৌঁছে গেলাম জিমে। এবার ওয়ার্কআউট স্টার্ট করে দেবো।
তো গাইজ, Gym থেকে বেরিয়ে গেছি। তো এবার গিয়ে একটু রেস্ট করে ব্রেকফাস্ট রেডি করব। তো খুব টায়ার্ড হয়ে গেছি। তো চলো, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো Gym থেকে এসে নিয়ে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই প্রোটিন পাউডারটা মিমো কালকে আমার জন্য এনেছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু এটা আনার পরও আমার কাছ থেকে বকাও খেয়েছে, কারণ এই সময় এত কস্টলি একটা প্রোটিন পাউডার আনার কোনো দরকার ছিল না। তো ও ভাবছিল যে আমি ডায়েট করছি, যদি আমি উইক পড়ে যাই। তো ও খুব কেয়ারিং, তো নিয়ে এসছে। তো এবার এনেছে, তো এটা তো আর ফেলে দেওয়া যাবে না, ফেলে দেওয়ার প্রশ্নই আসে না, এত কস্টলি একটা জিনিস। কিন্তু বকেছি এত দাম দিয়ে আনার জন্য। আমি ওকে বলেছি যে একটা ছোটো মতন আনলে পারতে, বা ও বললো যে না, তুমি তো এখন করছো, তুমি তো খাবে, এটা 2 মাস চলে যাবে তোমার আরামসে। তো তারপর এনেছে যখন, এটা আমি একবার Gym থেকে এসে নিয়ে এটা এখন আমি খাবো। তো খাওয়া দাওয়া করে আমি এটা খেয়ে অ্যাকচুয়ালি আমি চলে যাবো ব্রেকফাস্ট রেডি করতে। আর ব্রেকফাস্টে তো তোমরা জানো আমি সকালে হয়তো ওটস, না হলে আমি পিনাট বাটার আর ব্রেড খাই, কিন্তু মেয়েদের জন্য তো মানে বাড়ির সবার জন্য তো রুটি করতে হবে। তো আমি ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, রুটি, একটা আলুর তরকারি, ডিম করেছিলাম, আর কালকে রাত্রে ক্ষীর ছিল। তারপর খাওয়া দাওয়া করে একটু জামা কাপড় কাচা ছিল, সেগুলো কেচে দিয়েছি। আর চলে গেলাম আমার বাগানে। বাগানে দেখো কি সুন্দর ফুলও হয়েছে। আর এই গাছটা আমি আগেই লাগিয়েছিলাম, তার জন্য এটাতে ফুল হয়ে গেছে। বাকিগুলোতে ছোট ছোট করে গাছ এখন বেরোচ্ছে। তো এগুলো আমি এখন আর তোমাদেরকে দেখাবো না, যখন সবগুলোতে ফুল হয়ে যাবে তারপর দেখাবো। তারপর স্নান করে আমি রান্না চাপিয়ে দিলাম। তো রান্নাতে আজকে আমি করেছিলাম মুসুর ডাল, তারপর করেছিলাম বেগুন ভাজি, আর একটা পাঁচমিশালি সবজি।
আর আমাদের জন্য করেছিলাম ডিম। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা তো নিরামিষ খায়, তার জন্য ওনার জন্য সবজিটা করতে হলো। তো আর খাওয়া দাওয়া করে আমি এবার একটু রেস্ট করে নেব।
তো গাইস, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তো এবার এখন ঘুম থেকে উঠে একটু যাব পিসিদের বাড়িতে। তো মা কিছু বানিয়েছে, তাই পিসিকে দিতে যাব। তো গাইস, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই পিঠেগুলো মা পাঠিয়েছিল পিসির জন্য, কিন্তু আমি আসার সাথে সাথে পিসিমণি আমাকে আবার অনেক কিছু পিঠে খেতে দিয়ে দিল। পিঠে দিয়েছিল, ক্ষীর দিয়েছিল। তো খাওয়া দাওয়া করে আমি চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এসছিলো কাজল। তো ওকে আমি আজকে বলেছিলাম যে একটু ক্ষীর হয়েছে, তো তুমিও আসো। তো ও এসছে, তো এবার ওর সাথে একটু গল্প করবো। তো গাইস, ভিডিওটা লম্বা করছি না, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেন বাই।